প্রথমে আমরা কড়ার মধ্যে দুধ জাল দিয়ে নিচ্ছি। তারপরে একটি পাত্রের মধ্যে দুধের ছানাটিকে ভালোভাবে ছেনে নিতে হবে। দুধটা আমাদের একটু ঘন হয়ে এসেছে। দুধের ছানাটি আমরা গরম দুধের মধ্যে ঢেলে দিলাম। এবার এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে ফুটতে দিতে হবে। দুধের ছানাটিকে আমরা চামচ দিয়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব, যেন কোনো লাম্পস না থাকে। এবার আমরা এর মধ্যে কিছুটা চিনি ঢেলে নেব। দুধটা শুকিয়ে গেছে। এবার এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে আরও শুকিয়ে নেব। দুধটি কড়ার সাথে লেগে যাচ্ছে, তার মানে হয়ে গেছে। আমরা যেই দুধটিকে জাল দিচ্ছিলাম সেটি কড়া থেকে তুলে নিয়ে একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার এটিকে চারটে ভাগে ভাগ করে দেবো, বা যে কটা আপনারা খাবেন সে কটি ভাগে ভাগ করে নেবেন। আমরা এখানে পাঁচটা করেছি।
আমরা পাশে গুঁড়ো দুধ নিয়েছিলাম, সেই গুঁড়ো দুধের মধ্যে আমরা ভালোভাবে এই বলগুলিকে ডিপ করে নেব। এবার এগুলি খাওয়ার জন্য তৈরি।